Now, what has he done? He's hit that.
একসাথে দুজন ব্যাটসম্যানকে আউট করার সুযোগ পেয়ে একই কাণ্ড ঘটিয়ে বসলেন মুস্তাফিজুর রহমান। এমন মুহূর্তে মুস্তাফিজের মাথায় তখন কি চলছিল এবং সিলেটকে হারিয়ে ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে কি বলেছিলেন তিসারা পেরেরা? প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিপিএল এর 27তম ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 196 রান করেছিল ঢাকা ক্যাপিটালস। ঢাকার হয়ে লিটন দাস 48 বলে 70 রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেছিলেন। এরপর 197 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমেছিল সিলেট স্ট্রাইক। শেষ 6 বলে সিলেটের জয়ের জন্য প্রয়োজন ছিল 23 রান। তখন শেষ ওভারে বোলিংয়ে এসেছিলেন মুস্তাফিজুর রহমান। অপরদিকে ব্যাটিং প্রান্তে ছিলেন সামিউল্লাহ সিনওয়ারি ও আরিফুল হক। মুস্তাফিজের প্রথম বলেই বিশাল এক ছক্কা হাঁকিয়েছিলেন সিনওয়ারি। ওয়াইডের পর দ্বিতীয় বলে মুস্তাফিজকে আরও একটি বাউন্ডারি দিয়েছিলেন সিনওয়ারি। সামিউল সিনওয়ারির এমন অ্যাগ্রেসিভ ব্যাটিংয়ে তখন জয়ের আভাস পেয়েছিল সিলেট স্ট্রাইকার। কিন্তু তৃতীয় বলে 1 রান নেয়ার পর চতুর্থ বলেই ঘটে যায় অপ্রত্যাশিত একটি ঘটনা। আউট করার পাশাপাশি হাস্যকর এক ঘটনা ঘটিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তখন সিলেটের জয়ের জন্য প্রয়োজন ছিল 3 বলে 11 রান। মুস্তাফিজ তার ওভারের চতুর্থ বলটি করেন। মুস্তাফিজের সেই বলটি না বুঝেই বাউন্ডারি মারার চেষ্টা করেছিলেন আরিফুল হক। তাতে বলটি উপরে উঠে সরাসরি মুস্তাফিজের হাতে এসে পড়ে আর খুব সহজেই ক্যাচটি মুস্তাফিজুর রহমান লুফে নিয়েছিলেন। এমন সময় আম্পায়ার কিছু একটা সিগন্যাল দিচ্ছিলেন আর তার ধামাকা। আপনার প্রিয় দলকে সমর্থন করার পাশাপাশি 1xBet ভবিষ্যৎবাণী করে জিতে নিন হাজার হাজার টাকা। যেমন কোন দল কত রান করবে বা কে জিতবে। এছাড়া আপনি এখানে অনেক আকর্ষণীয় পুরস্কারও পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি আপনি এখানে অনেক আকর্ষণীয় গেম পেয়ে যাবেন, সেখান থেকে আপনি যা খুশি তাই বেছে নিতে পারেন। আমার প্রোমো কোড STN7 ব্যবহার করলেই পেয়ে যাবেন 30,000 টাকা পর্যন্ত বোনাস এবং আপনি খুব সহজেই বিকাশ নগদের মাধ্যমে এই টাকা তুলতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই সাইন ইন করুন। তাতেই মুস্তাফিজুর রহমান দৌড়ে এসে নন স্ট্রাইক প্রান্তের স্টাম্প ভেঙে ফেলেন। কিন্তু তিনি যে একটু আগে আরিফুল হককে ক্যাচ আউট করেছেন সেটা কিছুক্ষণের জন্য হয়তো ফিজ ভুলেই গেছিলেন, আর এজন্যই তো তার এমন কাণ্ড। এমন সময় মুস্তাফিজুর রহমান হয়তো একসাথে দুজনকে আউট করতে চেয়েছিলেন, আর মুস্তাফিজের এমন কাণ্ড দেখে এমন সময় কিছুটা হতাশই হয়েছিলেন সামুয়েল সিনওয়ারি। তবে এর পরের বলেই সিনওয়ারিকে রান আউট করে নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তাতে শেষ পর্যন্ত সিলেটকে হারিয়ে 6 রানে দুর্দান্ত জয় তুলে নেয় ঢাকা ক্যাপিটালস। সিলেটকে হারিয়ে ম্যাচ শেষে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার নিতে গিয়ে মুস্তাফিজের বোলিংয়ের প্রশংসা করেছিলেন ঢাকার অধিনায়ক তিসারা পেরেরা।